না, হোয়াটসঅ্যাপে পাঠাবো না, আপনি সামনে আসবেন, এরপরে আপনাকে আমি দলিল
সামনে গেলে তো ভাই আপনার যে অবস্থা, আপনি তো মারামারি করবেন, আমার তো ভয় লাগে।
মরে যাবেন। আর ইসলামের জন্য
জি, মিলাদ কিয়ামের জন্য মারা গেলে এরপরে আপনার সাথে আপনার সাথে যে ও মাইর খাইতাম না।
শহীদ হয়ে যাবেন, সমস্যা কি? মাইর খাইবেন, শহীদ হইবেন আপনি, সমস্যা কি?
ও তাহলে আপনি শহীদ করার জন্য প্রস্তুত।
এত
আপনি যে কথাগুলো বলছেন দেখেন, এখন পর্যন্ত একটা কিতাব থেকে কিন্তু বলতে পারেন না, আমি আপনাকে কিন্তু কিতাব থেকে বলছি। আপনি তাহলে কিতাব থেকে বলেন।
আপনি আমার সামনে আসবেন, আমি আপনাকে কিতাব থেকে সব
আপনি যে বলছেন আবাদতে কেয়াস চলে না, আপনি বলেন, আপনি যে বলছেন আবাদতে কেয়াস চলে না, এটা দুনিয়ার কোন কিতাবে আছে?
আপনার থেকে বলবো।
একটা কিতাবের নাম বলেন।
আপনার সাথে আমি আলোচনা করবো না, আপনি সামনে আসেন,
না, সামনে সামনে গেলে তো আপনার যে এসএসসি, সামনে গেলে তো আপনি মারামারি করবেন, সামনে গেলে তো আপনি মারামারি করবেন, তখন কি হবে?
সামনে আসেন, আমি যদি আপনাকে প্রমাণ করতে না পারি এটা, তাহলে আমি আপনাকে না মারামারি করবো কেন?
এই যে আপনার কথাবার্তা, আমি আপনাকে কত সুন্দরভাবে বলতেছি যে ভাইজান আপনি কিতাব থেকে বলেন, আপনি একটা কিতাবের হাওয়ালা দিতে পারতেছেন না।
মারামারি করবো কেন? আমি আপনার আলোচনা করবো। হ্যাঁ, আমি হাওলা দিব না তো আপনাকে, আমি তো আপনার সাথে হাওলা দিতে বসি নাই। আপনি তো হোয়াটসঅ্যাপে হাওলা লইয়া বইছেন। আমি
না না, আমি আমি হাওয়ালা যা দেওয়ার আপনাকে সব পাঠিয়ে দিছি, নতুন কোনো হাওয়ালা আমি দেওয়া সম্ভব না। আমার যা হাওয়ালা তলবি তলবা সব আপনাকে পাঠিয়ে দিছি।
আপনি আমার আপনি আপনি সামনে আসবেন, আপনাকে আমি হাওলা দিব, ঠিক আছে?
ভাই সামনে আসবো কেন? আপনি আপনি হোয়াটসঅ্যাপে দিতে ভয় পান কেন?
সামনে না আসলে আমি আপনাকে কোনো হাওলা দিব না, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে দিব না,
দিলে সমস্যা কি? আপনার কোনো ক্ষতি হবে ভাই?
কোনো সমস্যা নাই। আমার তরিকা নাই এটা, আপনার তরিকা আমি যাবো না, আপনি আমার তরিকায় আসেন।
তাইলে তাইলে আপনি যে কথাগুলো বলছেন ওগুলার দলিল একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
না, হোয়াটসঅ্যাপে পাঠাবো না, আপনি সামনে আসবেন, এরপরে আপনাকে আমি দলিল
সামনে গেলে তো ভাই আপনার যে অবস্থা, আপনি তো মারামারি করবেন, আমার তো ভয় লাগে।
মরে যাবেন। আর ইসলামের জন্য
জি, মিলাদ কিয়ামের জন্য মারা গেলে এরপরে আপনার সাথে আপনার সাথে যে ও মাইর খাইতাম না।
শহীদ হয়ে যাবেন, সমস্যা কি? মাইর খাইবেন, শহীদ হইবেন আপনি, সমস্যা কি?
ও তাহলে আপনি শহীদ করার জন্য প্রস্তুত।
এত আপনাকে এত আপনি ডরান, ডরাইতেছেন তো হয়তো ডরান কি ইসলামের জন্য?
আপনি আপনি
আপনি আমার বলেন আমি আসবো দারুল নাজাতে, আপনি বলেন, আমরা তো ডরাই না।
আপনি তো আপনি তো ভাই হোয়াটসঅ্যাপকে ভয় পাইতেছেন।
আপনি বলেন, আপনি বলেন দারুল নাজাতে আমি আসবো না, আপনি এই জন্যই বসবো না যে আপনি হচ্ছেন মুনাফিক।
আপনি বলেন হোয়াটসঅ্যাপে বসতে সমস্যা কি? হোয়াটসঅ্যাপে হ্যাঁ
প্রথম দিন ফোন দিয়া বলছেন আপনার বাসায় কইবে আমি আপনার সাথে একটু দেখা করতে চাই, পরে আবার
হ্যাঁ হ্যাঁ দেখা তো করবো, আগে আপনার সাথে কথা বলে আপনাকে আমার জানতে হবে না আপনি কোন পর্যায়ের লোক।
সামনে আসতে চান না, এই জন্য আপনি আসেন না। প্রথম দিনে
ওরে ভাই, আমি তো আপনার সাথে কথা বলে তো আপনার আপনার অবস্থাটা বুঝতে হবে না।
দেখা করতে চাই।